নমস্কার দর্শক বন্ধুরা, স্পোর্টস অ্যান্ড স্ক্রিনে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রীতম। আপনারা প্রায় প্রত্যেকেই জানেন যে জে সি মুখার্জি ট্রফি চলছে এবং সেই জে সি মুখার্জি ট্রফিতে খুব শুরুটা খুব একটা ভালো হয়নি ইউনাইটেড ক্লাবের। প্রথম দুটো ম্যাচ হারতে হয়েছিল, কিন্তু তার পরবর্তী তিন ম্যাচে তিনটেই জয় ছিনিয়ে নিল। আজকে তাদের জয়ের হ্যাটট্রিক হয় টালিগঞ্জকে হারিয়ে এবং আজকের ম্যাচে দুরন্ত পারফরমেন্স করতে দেখা গেল ইউনাইটেড ক্লাবের ব্যাটসম্যান ঘনশ্যাম এবং বোলার রোহিত চৌধুরীকে। প্রথমে ব্যাট করতে নেমে রান খুব একটা ভালো উঠছিল না, সেই জায়গায় দাঁড়িয়ে ঘনশ্যাম একাই আটষট্টি রানের একটা দুরন্ত ইনিংস খেলেছেন। শেষ ওভারে পাঁচটি ছয় হাঁকিয়েছেন। অন্যদিকে রোহিত চৌধুরী, যেখানে দলের এমন একটা সিচুয়েশান চলে এসেছিলো যেখানে দল হারতেও পারতো, দু ওভারে মাত্র ছাব্বিশ রান বাকি ছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিপক্ষের ব্যাটসম্যানকে বল কার্যত ছুঁতে দিচ্ছিলেন না। তিনটে উইকেট নিয়েছেন, চার ওভার বল করে মাত্র বাইশ রান খরচ করেছেন। আজকে দলের এই পারফরমেন্স নিয়ে কি বললেন কোচ সৌতম মিত্র, চলুন শুনে নেওয়া যাক।
পারফরমেন্স আস্তে আস্তে বেটার হচ্ছে, তবে আজকে আর একটু বেশি রান হতো। আমাদের দু তিনটে উইকেট ব্যাটসম্যান খুব বাজে আউট হয়ে চলে এসছে। হ্যাঁ, তাহলে রানটা হয়তো একশো আশি পঁচাশি রান হয়ে যেত। হ্যাঁ, বোলিংটা আরেকটু বেটার করতে হবে আমাদের। বোলিং একটা একদিন ভালো হচ্ছে তো একদিন খারাপ হয়ে যাচ্ছে, ওটা একটু ঠিক করলে আরও বেটার খেলবে টিম।
একটা বিষয় হচ্ছে, ঘনশ্যামকে আমরা দেখলাম যে মানে ব্যাট হাতে কার্যত বিধ্বংসী একটা ইনিংস খেললো, লাস্ট ওভারে পাঁচটা ছয়, তার ব্যাটিং নিয়ে কতটা খুশি?
হুম, খুব ভালো ব্যাটসম্যান, ও একও খেলতে পারে, চার ছয় খেলতে পারে। এটা একটা ব্যাটসম্যানের ভালো দিক, কারণ ব্যাটসম্যানরা অনেকে এই টি টোয়েন্টি শুধু চার ছয় খেলা, কিন্তু টি টোয়েন্টি খেলাটা সিঙ্গেলসটা বড় ফ্যাক্টর, সেই জিনিসটা ও খেলতে পারে, ভালো ব্যাট করে এবং বলও করে অশ্বিন, ভালো ফিল্ডার। যদি একটা ক্যাচ ফেলেছে তাহলেও গুড ফিল্ডার। ও অ্যাকচুয়ালি লাস্ট ইয়ারই আমি নিয়েছিলাম ওকে, হুম, গুড বোলার। গতবার আমি বেশি ম্যাচ খেলাতে পারিনি, কারণ আরও কয়েকটা বেটার বোলার ছিল বলে। তো ভালো বল করে এবং গুড লাইন আর লেন্থে বল করে, ভেরি গুড বোলার।
আর একটা বিষয় হচ্ছে, আজকে এই যে জয়ের হ্যাট্রিক হলো, একদিকে ঘনশ্যাম যেমন ব্যাট হাতে দুরন্ত পারফরমেন্স করলেন, অন্যদিকে রোহিতও বল হাতে দুরন্ত একটা পারফরমেন্স উপহার দিলেন দলের জয়ের নেপথ্যে।
হ্যাঁ,
তো এই যে দল জিতলো, মানে কার পারফরমেন্সটাকে আপনি একটু এগিয়ে রাখছেন?
ঘনশ্যাম, কারণ যে জায়গা থেকে ও রানটা বার করেছে তখন আমার ছ সাতটা উইকেট পড়ে গেছিলো, সেই জায়গা থেকে ওইখানে রানটা বার করেছে, রান রানটা বেশি করে ফেলেছে টিমের জন্য। ওটা আমার মনে হয় জয়ের জন্যে ওই একমাত্র লোক জয়টাকে আনিয়ে দিয়েছে।
काफ़ी अच्छी टीम है हमारी और हम लगातार तीन मैच जीते हैं, बहुत अच्छा है। आज भी थोड़ा प्रेशर सिचुएशन में मैंने रन बनाए, बहुत अच्छा लग रहा है, टीम जीती है और मेरी परफॉर्मेंस से टीम जीती है, तो बहुत अच्छा लग रहा है।
और लास्ट ओवर में पांच छक्के आपके बैट से, कैसा लग रहा है?
मतलब ये था कि मैं लास्ट तक खेलूंगा तो मुझे पता था एक ओवर ऑफ स्पिनर का फंस रहा है और मैं उसमें मार सकता हूँ, तो यही था मेरे दिमाग में कि आखिरी ओवर तक जाऊंगा और मैं फिनिश अच्छा दे, दे पाऊंगा अपनी टीम को। तो सर हमारे बहुत अच्छे हैं, हमेशा मोटिवेट करते हैं और सपोर्ट करते हैं हर चीज़ से, तो thank you.
Thank you.